লাউয়াকে ডাকতে বহিন, ভালো করে ডাকবি।
ডাকছি। কোথায় রে নরসুন্দর?
তোর বাপ সুচন্দর,
আমার বাপ সুচন্দর, তুই আয়।
বহিন তুই ডাক।
কোথায় রে হরে নন্দন দাস?
তোর গোষ্ঠী কাটে ঘোড়ার ঘাস।
ঠিক আছে, একবার এখানে আয়, আমি ডাকতে পারবো না।
এ লাউয়া,
হ্যাঁ, তোর ভাই হলো কাউয়া।
কোথায় রে বৈদ্য নাপিত?
আসি বইতে
আয় ভাই
আয়।
আমি নাপিত নাম জানে, ভালো কামড়াইতে পারি। আমি নাপিত নাম জানে, ভালো কামড়াইতে পারি। আমি নাপিত নাম জানে, ভালো কামড়াইতে পারি। আমি নাপিত নাম আগে সাবান দিয়ে যাবে পরে খুর ধরি। হাইরে আগে সাবান দিয়ে যাবে পরে খুর ধরি। আমি নাপিত নাম জানে, ভালো কামড়াতে পারি। কামড়াতে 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 পারি। এগুলো অভ্যাস। কি হলো?
একটা কথা বলবো, তুই লাউয়াগিরি কবে থেকে করছিস রে?
একটা কেন দশটা বল। আমি লাউয়াগিরি?
হ্যাঁ?
আমি জন্ম নিয়েছি আর হাত আর খুর ধরেছি।
তোর কি লজ্জা শরম বলে কিছু নাই?
কেন কি হলো?
তোর শরীরে জামা নাই কেন রে?
মাথা খারাপ, যে গরম।
এই শোন, তোকে যে ভালো করে ডাকলাম, তা কি বললি তুই?
হ্যাঁ, কি বলেছি?
হরে নন্দন দাস, তা আমার বাপ কাটে ঘোড়ার ঘাস।
তোর বাপের কথা বলেছি?
তো কার কথা বললি?
একটা শেষ হতে হবে ভিড়ি, এইটাই তো দোষ তোদের।
এই শোন, ওইভাবে মারিস না।
পারবো না, একটা তো উত্তর দেওয়া হয় না,
না,
শোন শোন শোন, এতক্ষণ তুই ছিলিস কোথায়?
পা ভরছি। কেন
তুই নেমন্তন্ন পাসনি
তুই জানিস না কিসের মধ্যে
বিয়ে?
কার বিয়া রে?
কেন জানিস না?
তুই জানিস না?
না তো সত্যি বলছি জানি না।
সত্যি চোখ ছুঁয়ে বলতো,
তোর চোখ
আমার চোখ ছুঁয়ে আমি যদি কানা হয়ে যায় তখন?
কি হয়ে আমি কেন কানা হবো?
তোর চুপছি বল।
লক্ষিন্দরের বিয়ে রে।
মানে সদাগরের ছেলে আজকে বিয়ে, ছোট্ট না, এত ছোট মতো বিয়ে দিলে রে।
হ্যাঁ রে, ছোট্টটা রে। হ্যাঁ, রানীমাকে আমিও জিজ্ঞাসা করেছি, রানীমা ছোটতে বিয়ে কেন দিচ্ছে? বলছে বাল্য বিবাহ।
বাল্য বিবাহ, এটা বাল্য বিবাহ।
হ্যাঁ, ওদের ভিতরে ব্যাপার ওরাই জানে।
আচ্ছা শোন, ব্যাপারে নিমন্ত্রণ তো পাইনি আমি।
কে বলে আমি নিজে তোর বাড়ি থেকে সুপারি খুঁজে এসেছি টাটিতে।
আরে পাগলি, তুই আমার টাটিতে সুপারি খুঁজেছিস, তো টাটিকে উঠে চলাই কামাবে, আমি কেন কামাবো?
হ্যাঁ, টাটি কি পারবে?
তা কথা নয়, তোরা বাড়িতে ছিলিস না তখন।
কোনখানে ছিলাম রে?
কি করে বলবো?
ও আজকে বিয়ে লগ্ন বুঝতে পারছিস না, একটা বিয়ে খেউরি করে আসলাম।
ও আজকে বিয়ে লগ্ন।
তো তুই বল, এটা আমাদের দোষ?
শোন শোন, তুই নাকি বোম্বাই গেছিলি?
হ্যাঁ বল। বোম্বাই এখন যাইনি, এর আগে গেছিলাম।
এর আগে গেছিস?
হ্যাঁ বোম্বাই যে ইনকাম করতে পারিনি, হাইটা চলে এসেছি বাড়ি।
তে কাজ কর, শোন শোন, এ কাজ কর, তোর কাপড়টা খুল, অস্ত্রগুলো দেখা।
এই নোংরা কথা বলবি না, নোংরা কথা বলবি
কাপড়টা খুলবি কিনা তুই?
শোন,
না।
খুল, এ খুল তোর কাপড়টা, খুল তো,
কাপড় খুলতে এসছে এখানে।
তোর অস্ত্র দেখবো না।
জানিস
আমার অস্ত্র দেখিস নি?
না,
অনেক দিন ধরে দেখিনি রে।
আমার অস্ত্র কেমন দেখিস নি?
না,
কাপড় খুলবো তবে অস্ত্র দেখবি।
অনেকদিন আগে থেকে যে ছোট ছিল।
দেখ আমার কোন দোষ নাই, তোর অস্ত্র দেখবি, আমি কাপড় খুলে দেবো কিন্তু।
তো খুল খুল।
ঠিক আছে, এই খুলতে শুরু কর।
এই
এই হারামজাদা নাপিত, বলছি না।
লাউয়া লাউয়া রে,
এইটা কাপড়, হ্যাঁ
হ্যাঁ,
এটা কি আছে ভাই?
ওটাই তো, এটা হচ্ছে বাংলাদেশের কেচি, কেচি খোঁচা দিব, খোঁচা দিব,
তোকে বললাম না
যেখানে সেখানে খোঁজা দিস না।
ওটা কেচি। এটা মেলারকম কাজ দেয় রে, মানে আমার ওটা খুর যদি ভোতরা হয়ে যায়,
কিরকম? হ্যাঁ
হয়ে যায়, ফেলে দিবি।
এটা দেখ ছিলে ফেলে দেবো। আর এবার কিন্তু যদি কারোর ঘরে প্লাস্টার করার মিস্ত্রি না পাই, হাফ প্লাস্টার করে বাড়ি চলে আসবো।
আচ্ছা, তাই
লক্ষিন্দর আয় ভাই, এ শোন, লক্ষিন্দর আসছে, ততক্ষণ তোকে বলছি, তুই কামানের নামগুলো বলতো, কামানের নামগুলো বল।
আরে ভুলে গেছিলি?
হ্যাঁ বলবো না।
কামানের নাম হচ্ছে নয়ন ঝুরঝুরি,
হ্যাঁ, নয়ন ঝুরঝুরি, এটা এবার কিরকম রে?
কবিত্তর খুবড়ি।
আগে নয়ন ঝুরঝুরিটা বল কিরকম,
আরে পাগলি, নয়ন ঝুরঝুরি মানে হচ্ছে এই যে হয়তো কোনো ছেলে বিয়ে করতে যাবে, যাবে কি চলে যাবে, মুখে বুড়ো আছে ছোট ছোট,
কিরকম? যাবে চলে যাবে।
আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাড়ি বড় বড় হয়ে গেছে, বর না কাটলে তো বিয়ে করতে যাওয়া যাবে না।
সত্যি।
এবার আমাকে যা আসলো খুঁড়ে দিলে লাগলাম ছিলতে, দাড়িও ছিলে, এই যে বুড়ো অনুদালাও কাটছে, নয়ন দিয়ে জল পড়ছে, নয়ন ঝুরঝুরি।
আর কবিতার খোপনি না কি যেন একটা বললি?
কবিতর কবিটি ধরে এটা মাথা কেচে নিয়ে এলাম, খোপ খোপ করে কেটলাম যেখানে সেখানে।
হ্যাঁ,
কবি তোর আসবে সেই গোল ঢুকে বেরিয়ে গেল।
ওটা না, আর অন্যগুলো বল।
আর অন্য জানি ওইটা কিরকম?
আর আজ হাই রোড কাটি, এটা মাথা ধরলে মাঝখানে ছিলে পরিষ্কার করে দিলাম, হ্যাঁ রোড হয়ে গেল।
মাথা মাঝখান দিয়ে একদম নেড়া High road.
আর হাই রোড, আর দুদিকে চুল থাকলো, এগুলা হাই রোডের ফরেস্টের গাছ।
হ্যাঁ, ওইসব চলবে না।
আচ্ছা,
নাম বল, নাম বল।
মিঠুন চক্রবর্তী,
এই
বকরি না রে বতী, চক্রবর্তী,
আর মিঠুন কি? হ্যাঁ চক্রবর্তী, অমিতাভ বাছুর,
হ্যাঁ
বাছুর অমিতাভ বচ্চন,
হ্যাঁ অমিতাভ বচ্চন, রণবীর কাপুর,
ওটা নয়,
রণবীর কাপুর না রে, রণবীর কাপুর।
কি রে? হ্যাঁ ওগুলাই ওগুলাই করবো।
শোন, লক্ষিন্দরকে ডাকছি।
হ্যাঁ এবার লক্ষিন্দর ডাক, আইরে লক্ষিন্দর তোকে কামড়াবো।
লক্ষিন্দর
এই কামাবে, কামড়াবো না,
এই
ওরে লক্ষিন্দর আয় তোকে কামড়াবো আয়।
আসছে।
ওরে লক্ষিন্দর রে,
চলে এসে।
এইটাই লক্ষিন্দর।
এটাই কোথায় চলি রে? আচ্ছা দেখ, বাবা ওই ছোড়া কোথায় যাচ্ছিস তুই?
তোরা তোরা ঠকার টাকা পাচ্ছিস না?
কেন রে?
আরে লক্ষিন্দরকে ডাক না রে,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কাকে ডাকলি?
এইটাই লক্ষিন্দর রে,
এখনো বলছি ভালো লক্ষিন্দরকে ডাক।
এইটাই ভালো লক্ষিন্দর,
এটা সদাগরের ছেলে, এটা লক্ষিন্দর, এইটাই লক্ষিন্দর, মরে যাবে।
এইটাই লক্ষিন্দর।
আরে এক কাজ কর, রানীমাকে আর সদাগরকে গিয়ে বিহাটা বন্ধ করতে বল, এ বিহা হবে না।
কি কেন রে? কি জন্য তো?
আরে এই চুপ ছেলে বিহা করবে তুই তো মরে যাবে রে কুকড়িয়া রে। শরীরে শরীরে কিছু আছে ওর, গাল গালাতে গাল গালাতে ঢুকে গেছে।
শোন, রাজার আদেশ, তোকে কামান করতে ডেকেছি, তুই কামান কর।
থাম, তুই তুই বাঁচবি না মরবি?
কেন?
তুই বিহা করবি?
হ্যাঁ।
তুই বিহা যখন করবি তো 4 দিন আগে তুই হরলিক্স খেতে পারিস নি, তো শরীর তো টাটকা হতে রে।
কেন? আমার বউ যে ছোট, আমার বউ ছোট, আমার থেকেও ছোট।
কি হলো তোর বউ ছোট্ট? হাড়ে পাগলা, এত ছোট বউকে বিয়া করা বিছনা তো মুতাবি,
কেন
ওরকম বিছনা ভিজিয়ে দিল মুতা রে।
ভেজাবে না?
তুই করবি বিয়া করবি, ছাড়বি না, 3 দিন থাকবি, তারপর তোর দাঁতি লাগে তুই মরবি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করব না, আমি মরবো?
কে মরবি? বিয়া করে এসে ভাই রে, ভিটামিন টিটামিন খাইস, ঠিক আছে?
হ্যাঁ, তুমি কিনে দেবে আমি খাবো।
তুই বিয়া করবি আমি কিনে দেবো, তুই বিয়া কর, মরবি মরবি বুঝবি। কি কিসমিস খেয়েছিস?
হ্যাঁ,
আচ্ছা কিসমিস খেয়েছে দেখ, এখনো মানা করছি বিয়া করিস না। আর যদি বিয়া করবি কর, তোর হাত পায়ে যদি বাকি লাগবে তখন বুঝবি তুই।
আমি বুঝবো?
হ্যাঁ,
ওটা তোমাকে বুঝতে হবে।
আর আমি কেন বুঝবো না?
হ্যাঁ, আমি বিয়ে করে তোমাকে আসতে হবে, এবার তোমাকে আসতে হবে।
কর গা। আমি কি করতে আসবো?
শোন, রাজার বেটা, যদি ভালো করে কামান করতে পারিস কিনা তোকে ভালো ভালো জিনিস দেবো।
এই মেরে ফেলবো আমাকে। হ্যাঁ, যে এক কাজ কর, আমি খেউড়ি শুরু করে দিলাম, তোর ভালো করে গীত গা।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে গীত গাইবো, ভালো ভালো সেই সেই গীত গাইবো।
হ্যাঁ, সুন্দর গীত গা, শুরু কর।
ও লাউয়ানা পিতরে, ও লাউয়ানা পিতরে, মোর বাছার খুরো জ্বালা
কি হলো?
শালা গ্যাস বাড়ে তোর টাইম টেবিল নাই তোর রে।
কি হয়েছে তোর?
দেখ তোর এখানে কাইটা হলো কি, দেখ তো
কত রক্ত বেরোচ্ছে বাবা।
একটু তো রক্ত নাই আমার শরীরে, রক্ত হয়েছে, আমি তো গুল্লা মাছ হয়ে গেছি।
গুল্লামার, মোর বাছার খুরো জ্বালা সইনা,
হ্যাঁ, ফ্যাকসা ফ্যাকসা, ভালো করে গা।
তোরে নাইয়া গিরি চন্দন হে। আরে বারো বাতির গাভী দেব লাউয়া।
কি দিবি?
12 মাঠের গাভী রে।
থাকলো তোর খেউড়ি করা, আমি করবো না।
কেন রে, কি হয়েছে বলবি তো?
কি হবে মানে? এটা ভদ্র বাড়ি, তো এত নোংরা জিনিস খাস তোরা?
ভদ্রবাড়ি তো আমি তো জানি ভদ্রবাড়ি। নোংরা মানে
আচ্ছা, 12 বাটের দুধ খাবো আমি?
খেলি কি হয়ে গেল?
আমরা গাভীর দুধ খাই, 12টা বাট কার হয় জানিস?
কার কে বলেছে তোকে?
শুয়োরের 12টা বাট।
তুই বাট গুনতে জানিস?
আমি
এইটা এদিকে রাখ, এদিকে আয়, গুনতে শিখেছি। মশার কটা মাঠ বলতো?
মশা, মশার হলো 14টা, পায়রার পরে 18টা, মুরগির বোধহয় 3টা আছে।
হ্যাঁ, পায়রা, মুরগির, শিয়ালের দেখেছিস?
শিয়ালও দেখেছি রাতের বেলা।
ছাগলের?
ছাগলের 4টা, ছাগলের 2টা।
কে বলে দুটা?
হ্যাঁ
হ্যাঁ, কিরকম
সালা মুখনি দেখেছিস? ছাগলের 2টা বাট, 4টা বাট।
হ্যাঁ, দুটা রেখেছি তো,
ও দুটা বড় বড় ঝুলছে, ওগুলো তোরা দেখেছিস?
আর কোথায় আছে?
আর ও ডোকাতে, ও গোড়ার দিকে ডোকা লেগে না একটু ছোট ছোট, তাহলে ওটা গোল ছাবি কেন?
তোর বুদ্ধি আছে এই শোন, ছাগলের কটা?
বিনা বুদ্ধি আছে।
চারটা তো।
4টা গরু 4টা।
গরুর কটা? চারটা। তো যে তিনটা গাভী দেওয়া যায়, মানে তিনটা গরু দেওয়া যায়, তো কটা মাঠ হলো?
আমি হিসাব করবো, তোমাকে বলবো।
কর।
এই একটা গাই,
আমি গরু।
চারটা বাঁট,
চারটা।
এটাও গায়ে একটা গায়ে, তোরও চারটা বাঁট, তো চারটার চারটা আটটা হলো। এটা বড় ভোঁস, তোরও চারটা বাঁট, আট আর এদিকে চারটা, আট আট 12টা।
কটা হলো? 12টা হলো না? আরে তিন তিনটে গাভী দেবো লাউয়া রে লাউয়া না ভিতরে।
ও
আরে বসি বারো খুঁটা দেব।
মাগি মাগি হ্যাঁ গ্যাস এখন কেন বাড়াইছিস ভাই? টান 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 টান, বাইর কর বাইর কর, টান।
কতটা?
কতটা ঢুকেছে রে,
ঠেলে ঢুকাবি তো ঢুকবে না। এটা চেয়ার,
খুঁটটা দিলাম তোকে রে।
আমি কাটবো না। হ্যাঁ
শোন, তোর বাড়ি গেছিলাম, তুই ভাঙা ফুটা চেয়ারে বসতে দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, ও শোধ হয়ে গেল।
হ্যাঁ, ওই সবটা আজকে নিয়ে নিলাম। হ্যাঁ,
আমার গ্যাসের জায়গা ফাঁকা হলো, তোদেরকে শোধ করলি। ভালো কি জান
তুই কি জানিস? তুই কি জানিস আমার কাছে কি শুনলে?
বল।
আপনার বাহির সঙ্গে শুধবে রে লউয়া, কি নাই গে দিদি নাই, পারমিশিয়ার ক্রিয়া নাই।
তোর খেউরের গোষ্ঠী বেশি আমি।
কেন রে?
এর কি তার কেটে যাচ্ছে মাঝে মধ্যে না কেমন কি?
শালা বেহিসাবে বাড়ি চলে এসছি রে।
কি হয়েছে?
কেন অন্য মেয়ে নাই আর?
কেন?
আমার বইনের সঙ্গে আমি শুধবো আর যাবো না আমি,
এদিকে আয়।
শোন,
শোন শোন
যাবো না,
তা তুই তোর মাসির সঙ্গে শুতিস
যাবো না আমি বহিনের সঙ্গে শুধবো।
শোন, তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় না তুই আয়।
কি উপরে যাবো না আগে? কি বল? ছি বহিনের
তুই সত্যি কথা বলতো, নিজের বোনের সঙ্গে ঘুমাসনি দেবে তুই?
কখন ঘুমিয়েছি?
ছোট্টবেলা
ও ছোট, আরে ছোটবেলা শুয়েছি, এখন শুইতে পারবো?
তুই শুয়েছিস কিনা?
হ্যাঁ না না,
তুই খামার করবি না? করবি না? চললি জবাব। আমার বাহির সাগে শুধবে রে লউয়া, কি নাই গে দিদি নাই, পারমিশিয়ার ক্রিয়া নাই। তোর বাহির। আরে কি করছিস তুই রে? কিসের জন্য? কার সঙ্গে? নিজের বহিনের কথা বললাম তো কাদা টাদা ছেড়ে তো চলছে, আমার বোনের কথা বললাম তাড়াতাড়ি বিছানা হয়ে গেল।
লাভের দিকে কে ছাড়বে? লাভের দিকে।
ওই জন্য বলে লাউয়াগুলা খুব চালাক হয়। কি রে, তুই কি জানিস?
তোদের গীত ভালো লাগে না আমার।
বলতো ভাই, তুই বলতো।
বলতো কি? বল
বিয়ে বাড়ির গীত হলো ভদ্র গীত, তোরা এমন গীত গাইছিস লাউয়ার গোষ্ঠী উদ্ধার করা গীত।
তাই একটু বলে দে দেখি শুনি।
গীত না জানে শিখে
বল বল, শিখছি, বল।
আমা ভোর কে বেলা
বাহ, বাহ
এই মুরগি মুখী হাসছি কেন? আমা ভোর के बेला खाबो दही चूड़ा गे माँ, जितिया परब करबै ना।
বাহ,
अम्मा भोर के बेला खाबो दही चूड़ा गे माँ, जितिया परब करबै ना। अम्मा भोर के बेला खाबो दही चूड़ा गे माँ, जितिया परब करबै ना। डाला में साजाबो कत्ता, हरिया नेमू बांसक पत्ता। डाला में साजाबो कत्ता, हरिया नेमू बांसक पत्ता। भोर के बेला खाबो दही चूड़ा गे, जितिया परब करबै ना। এগুলা হলো গীত, শোনার মতন গীত।
আর এটা গীত ভালো লাগলো না?
এটা ভালো লাগলো না?
না।
আরো একটা গীত আছে, শুন।
বল বল,
তোদের মতন লাউয়ার গোষ্ঠী উদ্ধার করে গীত জানি আমি।
ভালো গীত বল না তুই, শুনছি। এটা কি হলো? হ্যাঁ
আরে গলা সর্ব ভাঙছি রে, মাইকে যেমন চোঁচা করে না, ওইটাই পরিষ্কার করছি। আরে ছাইয়া ছাইয়া যাইহান গে বেটি, ये बेटी, ये बेटी गे, छैया छैया जयहन गे बेटी, रौदा मातू जयहन गे, जयहन गे बेटी, रौदा मातू जयहन गे। सास कुछ क्या तो के बेटी, सास कुछ क्या तो के बेटी, मुंह की नोच ली हन गे। छैया छैया কালো হাঁড়িতে মাগি উসাই ধান, কালো হাঁড়িতে মাগি উসাই ধান, ফস করে বাজিয়ে গেল দোহামা সাপ।
কালো
একটা ফুদি আছে, একটা ফুদি আছে। এগুলা হলো হুড়ারটা কি
ওইদিকে কর্ণভেদ কর।
গীত গাই। আরে শোন শোন, খেউরে হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
এবার স্বর্ণ সুচ নেই
বাড়ির মালিককে ডাক।
শোন শোন,
আর দুটা পান লে কর্ণ। এই মালিক কি আছে বাড়ি? তুমি এখানে আসো, কমর টাকা নিয়ে আসো, 500 টাকা, দুটা পান দাও, আসো মালিক। আচ্ছা তোদের মালিক চোরের মতো হুলুক হুলুক কেন করছে?
চোরের মতো করছি।
বেটার বিহা দিয়া।
শুন বলিস না,
এখানে আসো, পান নিয়ে আসো তাড়াতাড়ি। বিয়ে বাড়িতে বাজনা বাজে না, মাইক বাজে না, এটা বিয়ে বাড়ি না কোনো মরা বাড়ি? হ্যাঁ
শুভ কাজে অমন করে বলিস না।
বলবো না, ভাল লাগে না বিয়ে বাড়িতে।
এই যে রানিমা আসলো, রানিমাকে বল।
মা এবার কর্ণভেদে মা দুটা পান লাগবে, তোমার মালিককে ডাকো। দক্ষিণে নিয়ে আসো আগে, 500 টাকা নিয়ে আসো। টাকা চাইলে আর হারিয়ে গেছে, লুকিয়ে গেছে, কোনটা যায় তো মা কোনটা ভেঙে গেছে।
এ লাউয়া, ও তো তখন আসছে, তোকে একটা কথা বলতে ভুলে গেছি।
হ্যাঁ
শোন, তোর বউ কই রে?
কি? আরে আমার বোধ হয়ে গেছে বাড়িতে রে, এই চলে এসছি।
ছেড়ে চলে এসছি? তাহলে তুই মাকে ভাড়ুয়া আছিস,
এই খবরদার, ভাষা খারাপ করিস না, আমি ভারুয়া না।
ভাষা খারাপ করছি। আরে কামারে কামাবে আইলে রে লাউয়া, এ লাউয়া।
দক্ষিণে নিতে কাজটা হয়ে যায়, দক্ষিণাটা দাও আগে। ওই যায় না বেটা বিহা দেয়নি, এটা লাউ আছে আমারই ভাতি যায় এটা। তুই ভাগ, আমাকে দক্ষিণে ভাগ, টাকা দাও দক্ষিণা। ও আমি অরিজিনাল লাউয়া না যাবে। ওই ভাতিজা ভাতিজা না রে বেটা। আচ্ছা আর কর্ণভেদ তোমার করছি, হ্যাঁ আমি যেটা বলবো স্যার শুনবি।
হ্যাঁ ব্যাস,
মার জোরে মাথাতে, মার মার জোরে মাথাতে, জোরে মার মাথাতে।
বাবরে মাথা ফাটিয়ে দিল রে, কে মারলে রে
তুই মাথা থেকে মারতে বললি ওকে?
কাকে?
ওকে
হ্যাঁ
লাওয়াগিরি করার ঢং আছে।
কেন কি হলো সারু? না ভাতিজা কি হলো, কি হলো?
তুই বল যে সূচের পাছাতে মাথাতে মার, তুই আপনি নিজের মাথাতে মারতে বলছিস।
ও মার মাথাতে মারতে বলেছে সোজা, নাম বলিনি এটাই। ওই যে তুই আমার মাথাতে মারলি, তুই ভাগ, তোর ঢং নেই, এটা বলিনি ভালো, তুই ভালো করে মারিস। হ্যাঁ আচ্ছা কাজ একদম মারিস না, ভালো যা তো মারবি। বলছি মার, মার জোরে মুখে মার, মার জোরে মুখে। ওরে বাপরে, আরে মুখে মারলে রক্ত বাড়ালো রে, দুটা ভাঙে না, গোটা দাঁত আছে। তোকে মুখে মারতে বলেছি, আমার কি বল?
শোন, ওরা মারতে পারবে না, আমার ছাড়া কেউ পারবে না।
ও সূর্যের মা বলিনি তোরা স্যার, এই মেয়েটা ভদ্র, এই ঠিক জায়গাতে মারবে, একদম দামি জায়গাতে মারবে, মুখ্য জায়গাতে মারবে।
আমি ভালো না, আমি যাই জায়গা চিনে মারবো।
দেখিস জায়গা চিনে চিনে রেখেছিস জায়গাটা। মার মার জোরে পাছাতে, মার পাছাতে বাড়ি, মার জোরে, মার, মার জোরে, মার পাছাতে।
এই জুতা শোনা, জুতা শোনা, জুতা জুতা জুতা
না ব্যায়াম ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আমার পায়ে মারতে বলেছি?
মারতে ভালো করে জানি আমি, মারতে ভালো করে জানি।
হ্যাঁ ওই জায়গা দেখে রেখেছিলি, তোদের হবে না।
হয়ে গেল।
খুলে দাও এবার, টাকা দাও, টাকা দাও। আর দাও লাউয়াকে ফুসলাতে জানে ভালো করে, 150 টাকা দেবে, মাথা হাত দিয়েছে। আচ্ছা ঠিক আছে, দক্ষিণা পেয়েছি।
এই বল, কি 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 লাগাবো, কি কি কানে লাগাবো, কি কি বল।
এবার শুন, লাগাবি ঘা তাড়াতাড়ি শুকাবে। লক্ষিন্দরের কর্ণভেদ করলাম, এমন জিনিস ব্যবহার করবি ঘা তাড়াতাড়ি শুকাবে।
করলি
1.5 কেজি আমরা খাওয়াবি, আমরা
আমরা আর
80 টাকা আম খাওয়াবি, টক খাওয়াবি, কান ভালো হয়ে যাবে।
কান ভালো হবে।
আর এতেও যদি ভালো না হয় আর একটা জিনিস লাগাবি, বৈশাখ মাসে বেলা 12টার সময় মাঠে যাবি,
আর কি লাগাবো রে? হ্যাঁ বল। বৈশাখ মাসে বেলা 12টার সময় মাঠে যাব।
মাঠে দেখবি দুবড়া ঘাসে শীত পড়ে থাকবে, শীত নিয়ে এসে লাগিয়ে দিবি কান।
হ্যাঁ,
হ্যাঁ
বৈশাখ মাসে বেলা 12টায় শীত থাকবে তোমরা গাছে,
কি হলো পাবি না?
গরমের দিনে শীত থাকবে
থাকে যাবে
বেলা 12টাতে।
ও শীত আস্তে আস্তে ঘাস উঠিয়ে যাবে, তোরা খেউড়ি করে।
ঠিক আছে যা।